আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ী আমবাগ। আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা ইটের সোলিংয়ের রাস্তা। হ্যাঁ, ইটের সোলিংয়ের রাস্তা এখন আছে। এটা কিন্তু ষোলো ফিটের স্যাংশন করা রাস্তা। এই ষোলো ফিট স্যাংশন করা রাস্তার সাথে আমি আপনাদের এগারো শতাংশ একটা জমি দেখাবো। এই ষোলো ফিট রাস্তার সাথে এগারো শতাংশ জমি আর্জেন্ট বিক্রি করা হবে। মালিকের আর্জেন্ট টাকার দরকার। এই যে আশেপাশে কিন্তু বাড়িঘর আছে, হ্যাঁ আশেপাশে কিন্তু বাড়িঘর আছে। এই যে আমার সামনে যে জমিটা দেখতে পাচ্ছেন এই জমিটাই কিন্তু বিক্রি করা হবে। এই সম্পূর্ণ জমিটি আপনার বাউন্ডারি করা। এই যে দেখতে পাচ্ছেন এই জমিটা কিন্তু সম্পূর্ণ বাউন্ডারি করা। এই জমিটি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে Gazipur city corporation, Gazipur city corporation Konabari আমবাগের ভিতর। হ্যাঁ, এই যে জমিটা দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু প্রচুর ঘনবসতি এবং প্রচুর ভাড়া চলে। হ্যাঁ, এটা হচ্ছে রাস্তা, সরি এটা হচ্ছে জমি। এই জমিটি আপনি বিক্রি করা হবে। জমির পরিমাণ হচ্ছে এগারো শতাংশ। আশেপাশে বাড়িঘর আছে, রুম করলে ভাড়া হবে। যারা রুম করার জন্য বা বাড়ি করার জন্য জমি খুঁজতেছেন, নিষ্কণ্ঠ জমি, নিষ্কণ্ঠ জমি এবং রুম করলে সাথে সাথে ভাড়া দিতে পারবেন। হ্যাঁ, তারা এই যে দেখেন, এই যে এই যে বিল্ডিং ফাউন্ডেশন বাড়ি, এই যে নতুন নতুন বাড়ি, এই যে একটা নতুন বাড়ি হয়েছে, ওপাশে ওই যে টিন শেড বাড়ি, প্রচুর ঘনবসতি। এই আমার সামনে যে জমিটা দেখতে পাচ্ছেন এই জমিটা আপনি বিক্রি করা হবে এগারো শতাংশ। এগারো শতাংশ জমি বিক্রি করা হবে আর্জেন্ট। আমি ফিক্সড দামটা বলে দেবো, যাদের পছন্দ হয় তারা আসবেন। ফিক্সড দামের পর আর কেউ দাম নিয়ে কোনো কথা বলতে পারবেন না, এর জন্য আমি ফিক্সড বলে দিচ্ছি সাত লাখ পঞ্চাশ হাজার টাকা শতাংশ হইলে আপনার এই জমিটা নিতে পারবেন। সাত লাখ পঞ্চাশ হাজার টাকা শতাংশ। যাদের দাম এবং বাজেট হবে তারা কষ্ট করে আসবেন। যেভাবে আমার জমি পছন্দ হয়েছে, দাম নিয়েও আমি কোনো কথা বলবো না, আমাকে জমিটা দেখান বা জমির কাগজপাতি ঠিক আছে কিনা মালিকের সাথে বসে কাগজপাতি আমাকে দেন। কাগজপাতি খাজনা খারিজ আপ টু ডেট করা আছে, কোনো সমস্যা নাই। আমরা নিজস্ব উকিল ভেন্ডার দিয়ে আমরা কাগজপাতি চেক দিয়ে তারপর আমাদের নিজস্ব ক্রেতা ভাই বোনদের আমরা দিয়ে থাকি। এটা আমাদের নিজস্ব দায়িত্ব। কেন একটা জমি কেনার আগে অবশ্যই যদি কোনো কাগজপাতি ঝামেলা থাকে ওটা নিয়ে আমরা কাজ করি না। আমরা অত্যন্ত বিশ্বস্ততার সাথে আমরা কাজ করি। এই যে বাড়িঘর দেখতে পাচ্ছেন, এই জমিটি যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। দ্রুত যোগাযোগ করতে হবে ভাই। ষোলো ফিট রাস্তার সাথে আপনার এগারো শতাংশ জমি বিক্রি করা হবে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা শতাংশ। প্রচুর পরিমাণে লাইক কমেন্ট শেয়ার করতে হবে ভাই। যারা এই ধরনের জমি কিনতে চান Hasan Sarkar property Business এর সাথে থাকবেন এবং প্রচুর পরিমাণে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। তাহলে এই ধরনের খালি জমি, বাড়ি, যে কোনো ধরনের অ্যাপার্টমেন্ট আমাদের এই Hasan Sarkar property Business এর পক্ষ থেকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।